হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। তো welcome back to my channel Tapasi life style.
জানছেন?
তো আমি ছাদে চলে এসেছি ফুল গাছে জল দেওয়ার জন্য। তো এসেই দেখছি অবাক, আমি তো দেখেই অবাক, কারণ দেখাচ্ছি তোমাদের, চলো। এই যে এইটাই স্ট্রবেরী গাছ লাগানো হয়েছিল প্রায় দেড় মাস আগে, হাজব্যান্ড লাগিয়ে গেছিলো। তো গাছের যত্ন করছিলাম আমি, তার স্বরূপ এই যে দেখছো কি সুন্দর রেড রেড ফল। তো অনেকগুলো স্ট্রবেরী ধরেছে গাছে, আর এই দুটো পেকে গেছে। তো কালকে দেখেছিলাম হালকা হালকা পেকেছিল, আজ দেখছি পুরোই পেকে গেছে। তো আমার ছেলে তো এইসব ভাঙার জন্য একদম ই হয়ে গেছে যে কবে ভাঙবো। দেখছি কি বড় বড় হয়েছে, অনেকটাই বড় বড়, মানে যেগুলো কিনে খায় আর কি, তার থেকেও কিন্তু অনেকটা বড়, আর দেখতে কিন্তু বেশ বড় লাগছে। ক্যামেরাতে ঠিক দেখ বোঝা যাচ্ছে কি না, কিন্তু সামনে থেকে অনেকটাই বড় বড়। আর হ্যাঁ, আমার ছেলে এসব ভাঙার জন্য একদমই হয়ে গেছে যে ভাঙবো প্রথমেই, এই যে বড়োটা আছে এটা দেবো ঠাকুরকে, আর এটা খাবো আমি। তো এগুলো ভেঙে নেব। দেখছি কি সুন্দর রেড রেড। আর কার কার বাড়িতে স্ট্রবেরী গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু জানা ছিল না যে এত ফল হয়। গাছটা দেখছো, গাছ ভর্তি ফল অনেকগুলোই আছে, ছোট ছোট আছে আর অনেকগুলো আবার ফুল দিয়েছে। তো ভালোই লাগছে। কমেন্টও জানাবে কেমন লাগলো আর কার কার বাড়িতে স্ট্রবেরী গাছ আছে। টাটা বন্ধুরা।